নমস্কার, ভক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা আপনাদের আশীর্বাদ পেয়ে ধন্য হয়েছি। খুব দ্রুতই আমরা এগিয়ে যাচ্ছি এবং বহু মানুষ, অসংখ্য মানুষ আমাদের বিভিন্ন বিষয় আমরা যেগুলো নিয়ে কথা বলছি সেগুলো শুনছেন, এটাই আমাদেরকে উৎসাহিত করছে। আশা করব আপনারা এতদিন যেমনভাবে আমাদের সঙ্গে ছিলেন, আগামী দিনেও তেমনভাবে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। ইতিমধ্যে আমরা শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ ধারাবাহিকভাবে প্রতি রবি, ধারাবাহিক বলতে রোজ নয়, প্রতি রবিবার আমরা এক একটি পরিচ্ছেদ, দুটি পরিচ্ছেদ করে পাঠ করছি। কাশীখণ্ডম আমরা পাঠ করছি। এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলছি। আমাদের হয়তো কিছু ভুল হচ্ছে, হয়তো কিছু ঠিক হচ্ছে, যাই হোক আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এইটুকু আমরা আশা করব। এই নিয়ে আমরা, এই উৎসাহ নিয়ে আমরা আজ কথা বলতে চাইছি আমাদের অপ্সরা উর্বশীকে নিয়ে। আমরা আজকে উর্বশীকে নিয়ে যেমন কথা বলবো, আগামী দিনে আরও যারা অপ্সরা রয়েছেন তাদেরকে নিয়েও আমরা কথা বলবো। এই উর্বশীর কথা বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয়, উর্বশী একটি অনবদ্য প্রেমের জীবন। আবার আমরা দেখতে পারি উর্বশী হচ্ছে, উর্বশী জীবনটা দেবতাদের কূট চক্রান্তে কেমন জর্জরিত হয়ে গিয়েছিল। এই দুটো পাশাপাশি দুটো জিনিস আমরা দেখতে পাবো, একটি হচ্ছে প্রেম, আর একটি হচ্ছে উর্বশীর প্রতি দেবতাদের কূট চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি। এই উর্বশীকে নিয়ে চারখানা মত প্রচলন রয়েছে। এই চারখানাই আমরা আপনাদেরকে শোনাবো। প্রথমেই বলি উর্বশী জন্ম। এর আগে আমরা অপ্সরার জন্ম রহস্য বা অপ্সরা রহস্য বলতে গিয়ে আমরা বলেছিলাম যে সমুদ্র মৈথনের সময় জলের থেকে যে সকল নারীরা উৎপন্ন হলো, উঠে এলো, তাদেরকে দেবতারাও গ্রহণ করলেন না স্ত্রী রূপে, আবার দানবেরাও গ্রহণ করলেন না স্ত্রী রূপে। তাহলে তারা রয়ে গেল স্বাধীনভাবে। এই এরাই হচ্ছে, এবং এরা অপূর্ব সুন্দরী, এরা নৃত্যপটীয়সী, সুগায়িকা, এবং দেবতারা এদেরকে নিজেদের কাজে বিভিন্ন সময় ব্যবহার করেছে। এরাই হচ্ছে অপ্সরা। এই অপ্সরাদের মধ্যে অন্যতম হচ্ছে উর্বশী। আবার অনেকে বলেন, পণ্ডিতেরা বলেন যে নারায়ণের উরুর থেকে এর জন্ম হয়েছে, তাই একে বলা হয় উর্বশী। নারায়ণের উরু ভেদ করে ইনি বেরিয়ে এসেছিলেন। তো ইনি ছিলেন অপূর্ব সুন্দরী। জন্ম যেভাবেই হোক, তিনি যে স্বর্গমত্ত এই দুই লোককে মত্ত করে রেখেছিলেন, সেটা আমরা বিভিন্ন কাহিনীর মধ্যে আমরা জানতে পারি। বিভিন্ন মত আছে উর্বশীকে নিয়ে। কেউ যে বলেন, আমরা যে মনুকে নিয়ে আলোচনা করেছি, সেই মনু, সেই সাতজন মনু, উর্বশী সাতজন মনু সৃষ্টি করে কর্ত্রী, এমনও প্রচলন আছে। আর উর্বশী মানেই হচ্ছে পুরুরবার কথা আসবে, রাজা পুরুরবা। কেননা উর্বশী এবং পুরুরবার প্রেম হচ্ছে অভিন্ন। প্রেমের কথা, আমাদের যে সকল প্রেমের কাহিনী আমাদের অমর হয়ে রয়েছে, তাদের মধ্যে হচ্ছে এই উর্বশী আর পুরুরবার কাহিনী। আমরা ঋগ্বেদে একটা প্রচ্ছন্ন ভাবে এর উপস্থিতি আমরা পাই, কিন্তু এর সম্পূর্ণ কাহিনী আমরা পাই শতপথ ব্রাহ্মণে। ব্রাহ্মণ কাকে বলে সেটা আমরা এর আগের দিন শতপথ ব্রাহ্মণ আমাদের যখন উপনিষদ কথা আমরা বলেছি, সেখানে আমরা এটি উল্লেখ করেছি, তাই তার মধ্যে আর আমরা বিস্তারিত যাচ্ছি না। তা আমরা শতপথ ব্রাহ্মণে আমরা এই উর্বশী আর পুরুরবার কাহিনী প্রচ্ছন্ন পাচ্ছি। কাহিনীটা কিরকম? একদিন ইন্দ্র সভায় নৃত্য চলছে, উর্বশী সেই নৃত্য শিল্পীদের মধ্যে অন্যতম, আর সেখানে আমন্ত্রিত হয়েছেন পুরুরবা। এই পুরুরবার সৌন্দর্যে মুগ্ধ হয়ে উর্বশী তার দিকে বারবার তাকাচ্ছে, আর এতে উর্বশীর নৃত্যের তাল ভেঙে যায়, নৃত্যটা একটুখানি এলোমেলো হয়ে যায়। ফলে দেবরাজ ইন্দ্র উর্বশীর রুষ্ট হন এবং তাকে মর্তে বাস করতে পাঠিয়ে দেয়। স্বর্গ থেকে তাকে মর্তে চলে আসতে হয়। অভিশপ্তা উর্বশীর অভিশপ্তা জীবন শুরু। এবং অভিশপ্তা উর্বশী যখন মর্তে চলে আসলেন, মর্তে এসে পুরুরবার স্ত্রী হতে চাইলেন, বা পুরুরবাও তাকে স্ত্রী করতে চাইলেন, কিন্তু শর্ত দিলেন উর্বশী যে দিনে তিনবার পুরুরবা উর্বশীকে আলিঙ্গন করতে পারবেন, মাত্র তিনবার। সারাদিনে পুরুরবার তিনবার উর্বশীকে আলিঙ্গন করতে পারবেন। তবে উর্বশীর ইচ্ছার বিরুদ্ধে পুরুরবা তার সঙ্গে শয়ন করতে পারবে না, মানে সঙ্গম করতে পারবে না।
উর্বশী যখন চাইবেন তখনই কিন্তু সঙ্গ করতে পারবেন। তাছাড়া আরেকটি মারাত্মক শর্ত দিলেন যে পুরুরবাকে যেন কোনোদিন নগ্ন অবস্থায় দেখবার সুযোগ উর্বশী না হয়। পুরুরবাকে যদি উর্বশী কোনোদিন নগ্ন অবস্থায় দেখে তাহলে উর্বশী চলে যাবে। এই প্রতিশ্রুতি দেবার পর পুরুরবা এই তার সব শর্তে রাজি হলেন এবং উর্বশীকে বিয়ে করলেন বা উর্বশীকে স্ত্রী রূপে পেলেন। এইভাবে তারা বহু বছর একত্রে বাস করছে। এদিকে বহু বছর যখন তারা একত্রে বাস করছেন, স্বর্গ তো উর্বশী শূন্য, উর্বশীকে ছাড়া তো নৃত্যকলা জমে না। এখন কি উপায়ে স্বর্গে উর্বশীকে ফিরিয়ে আনা যায়? কেননা উর্বশী তো পুরুরবাকে কথা দিয়েছে, উর্বশী পুরুরবার সঙ্গে থাকছে, পুরুরবা তো সেই শর্ত মেনে চলছে। এখন উর্বশী তো উর্বশীকে তো নিয়ে আসতে পারবে না, কিন্তু কি উপায় বের করা যায়? এইখানেই ওই দেবতাদের কূট চক্রান্তের কথা বলছিলাম, সেই দেবতারা একটা কূট চক্রান্ত করলেন। কি করলেন? তারা একদিন রাত্রে এসে যখন গন্ধর্বরা, তারা গন্ধর্বরা এই কীর্তিটি করলেন। তারা কি করলেন, যখন রাতের বেলা উর্বশী আর পুরুরবা শুয়ে রয়েছেন, সেই সময় উর্বশী শয্যার সঙ্গে, বিছানার সঙ্গে দুখানা মেষ শাবককে বেঁধে রেখে গেলেন। তারপর উর্বশী দেখলেন দুটো মেষ শাবক রয়েছে। গন্ধর্বরা কি করলো, যখন তারা পুরুরবা আর উর্বশী গভীর ঘুমে অচৈতন্য, তখন একটিকে তারা চুরি করে নিয়ে চলে গেল। এখন উর্বশী দেখছে, আরে একটি তো ছিল আর একটি তো নেই। নিদ্রা ভঙ্গ হওয়ার পরেই দেখলেন। তখন উর্বশী নিদ্রিত রাজাকে মেষ সেবক উদ্ধারের জন্য অনুরোধ করলেন। এবার নিজের শয্যায় তখন পুরুরবা চার দেওয়ালে বদ্ধ ঘর নগ্ন হয়ে শুয়ে রয়েছেন। উর্বশীর অনুরোধে বিচলিত হয়ে গেলেন পুরুরবা, স্ত্রীকে ভালোবাসেন তিনি। বিচলিত হয়ে তিনি চোর ধরতে বেরিয়ে যাওয়ার উপক্রম করছে। আর গন্ধর্বরা এই সুযোগে বজ্রপাতের ব্যবস্থা করলেন, অর্থাৎ চারিদিকে বিদ্যুৎ চমকে উঠল। বিদ্যুৎ চমকে উঠে চারিদিক আলোকিত করে দিল। ব্যাস, ওই আলোতে পুরুরবাকে নগ্ন অবস্থায় দেখে ফেললেন উর্বশী। ফলে তার শাপমুক্ত হলো এবং অদৃশ্য হয়ে গেল। এখন উর্বশী শোকে আর দুঃখে জর্জরিত হয়ে পুরুরবা উর্বশীকে আবার পাওয়ার জন্য দেশে দেশে ভ্রমণ করতে লাগলো। খাবার ত্যাগ করলো, অন্ন ত্যাগ করে সে ক্ষীণ থেকে ক্ষীণতর হতে লাগলো। অবশেষে কুরুক্ষেত্রের কাছে চারজন হংসী দেহধারী অপ্সরীর সঙ্গে স্নানরতা উর্বশীকে তিনি দেখতে পেলেন এবং উর্বশীকে বারবার গৃহে ফিরে আসার জন্য পুরুরবা অনুরোধ করলেন। কিন্তু পুরুরবার ওই অত কান্নাকাটি আকুতি এই সবেও কিন্তু উর্বশী বিচলিত হলো না, কেননা যে শর্ত ছিল তা ভাঙা হয়েছে। তারপর যখন অনেক অনুনয় বিনয় করার পর পুরুরবার প্রতি উর্বশী কিছুটা সদয় হন এবং রাজি হলেন যে বৎসরের একটা একটা এবার রাজি হলেন এই শর্তে যে বৎসরের শেষ রাত্রে পুরুরবা এলে তার সঙ্গে উর্বশী শয্যা গ্রহণ করবেন। বছরের শেষ রাত্রে পুরুরবা যদি আসে উর্বশীর কাছে তখন তার সঙ্গে শয্যা গ্রহণ করবে এবং তাতেই তাদের পুত্র সন্তান হবে। এবার বছরের শেষে পুরুরবা ফিরে এলে উর্বশী তাকে প্রথম পুত্র আয়ুকে দান করলেন। বছরের শেষে তারা মিলিত হলো এবং প্রথম পুত্র হলো আয়ু। এইভাবে তাদের প্রতি বছরের শেষে মিলন চলতে লাগলো। এর ফলে প্রতি বৎসরে উর্বশী একটি করে সন্তান উৎপাদন করতে লাগলেন এবং এইভাবে 5টি সন্তান দান করলেন উর্বশী। কেউ কেউ বলেন যে এই সংখ্যা 5টা নয়, এই সংখ্যা হচ্ছে 7টি। এইবার একদিন উর্বশী পুরুরবাকে জানালেন যে গন্ধর্বরা তাকে তার প্রার্থিত যে কোনো বর দেবে। এখন পুরুরবার কি ছিল? পুরুরবার একটাই লক্ষ্য ছিল যে উর্বশীর সঙ্গে সে বাস করবে, সারাটা জীবন কাটাবে। অতএব তিনি তাই প্রার্থনা করলেন গন্ধর্বদের কাছে যে আমি যেন চিরজীবন আমৃত্যু আমি যেন উর্বশীর সঙ্গে একত্র বাস করতে পারি। তখন গন্ধর্বরা তাকে একটি প্রজ্বলিত পাত্র এনে দেয়, বলছেন, দিয়ে বলেন এই অগ্নি গ্রহণ করুন এবং বেদের বিধান অনুসারে একে 3 ভাগে বিভক্ত করুন, তবেই আপনার অভীষ্ট পূর্ণ হবে। সেই থেকে উর্বশী ও পুরুরবা অবিচ্ছিন্ন হয়ে গন্ধর্ব লোকে বাস করতে থাকতেন। তাদের ভালোবাসা চিরস্থায়ী হল। এই যে আখ্যান, এই আখ্যানটা আমরা শতপথ ব্রাহ্মণ ও পুরাণে পাই।
আবার আরেকটি আখ্যান আমরা পাচ্ছি উর্বশীকে নিয়ে। বেদের মতে মিত্রাবরুণ আদিত্য যজ্ঞে নিমন্ত্রিত ছিল। মিত্রাবরুণ আদিত্য যজ্ঞে নিমন্ত্রিত, সেখানে অপ্সরা উর্বশী সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার রেতঃপাত হয়। রেতে যে ভাগ কুম্ভে পড়ে সেই ভাগ থেকে বশিষ্ঠ জন্মগ্রহণ করে। দেখুন, এতে কিন্তু উর্বশীর কোনো দোষ ছিল না, তাই না? কিন্তু দুই দেবতা ক্ষুব্ধ হয়ে উর্বশীকে অভিশাপ দিলেন যে তাকে পৃথিবীতে নির্বাসিতা হতে হবে। এখানে এসে উর্বশী পুরুরবার স্ত্রী হন। তাহলে প্রথম থেকেই তার পুরুরবার সঙ্গে একটা যে মিলন হওয়ার জন্যই উর্বশী যেন তৈরি হয়েছে। আর প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছি উর্বশীর প্রতি বরাবর দেবতাদের একটা কটু চক্রান্ত কাজ করেছে। কথাটা হয়তো ভুল না, কারণ আপনারা পূর্ববর্তী দুটো আখ্যানে শুনলেন। এবার আমরা 3 নম্বর আখ্যানে আসি। এই আখ্যানটি সত্যি খুব সুন্দর একটি আখ্যান। এখানে দেবতাদের কোনো চক্রান্ত নেই। এটি হচ্ছে মহাভারতের একটি কাহিনী। এখানে আমরা উর্বশী আর অর্জুনের একটি সুন্দর সম্পর্কের গল্প আমরা পাই। এবং উর্বশী অর্জুনকে যে শাপ দিয়েছিলেন সেটা অর্জুনের ক্ষেত্রে যে বর হয়ে ফিরে এসেছিল সেটা আমরা এখানে পাই। অর্জুন একবার কি হয়েছে, দিব্যাস্ত্র নানা অস্ত্র লাভ ও নৃত্য গীতাদি বিদ্যা শিক্ষার জন্য অর্জুন ইন্দ্রলোকে ভ্রমণ করেছিলেন একবার। সে সময় ইন্দ্রের আজ্ঞায় উর্বশী অর্জুনের সঙ্গ কামনা করে। ইন্দ্রের আজ্ঞায় অর্জুনের সঙ্গ কামনা করেছিলেন উর্বশী। উর্বশী গর্ভে, ভালো করে শুনুন, উর্বশীর গর্ভে ও পুরূরবার ঔরসে আয়ু এরা জন্মগ্রহণ করেন। আমরা এর আগে গল্পে পেয়েছি এই আখ্যানে। এই তারই পৌত্র হচ্ছে পুরু। তাই উর্বশী পৌরবংশের মাতা। অর্জুন তাকে জননীর ন্যায় ভক্তি ও সম্মান করেন। অর্জুন তাকে বলেন যে তাকে তিনি তার মাতৃস্থানীয়া, তাকে গুরু স্থানীয়া, মাতৃস্থানীয়া, ফলে তাকে তার সঙ্গে সঙ্গ পাওয়া করা যায় না।
তখন অর্জুন বলেন, কিন্তু উর্বশী বলেন যে অপ্সরারা কোনো নিয়মের মধ্যে আবদ্ধ নয়, কোনোদিনই তারা কোনো নিয়মের মধ্যে বেঁধে থাকে না। তখন অর্জুন উর্বশীকে বলেন যে আপনি আমার মা এবং আমি আপনার পুত্র, আপনার দায়িত্ব আমাকে রক্ষা করা। এতে উর্বশীর রাগ হয়, কেননা উর্বশী কখনো এর আগে প্রত্যাখ্যাত হয়নি, তাকে প্রত্যাখ্যাত হতে হচ্ছে। প্রত্যাখ্যাত হয়ে তিনি ক্ষুব্ধ হন এবং উর্বশী তাকে অভিশাপ দেন যে অর্জুন একসময় সম্মানহীন নপুংসক নর্তক হয়ে স্ত্রীদের মতন বিচরণ করবে। এই অভিশাপের ফলে অজ্ঞাতবাসের সময় আমরা দেখতে পাই বিরাট গৃহে অজ্ঞাতবাসকালে অর্জুন বৃহন্নলা নামে নর্তকের ছদ্মবেশ ধারণ করেন এবং এই অভিশাপ তার কাছে বরস্বরূপ হয়। এরপরে আমরা যে আখ্যানটি পাচ্ছি সেটা হচ্ছে পদ্মপুরাণে উর্বশী সম্পর্কে। তা এই আখ্যানটি আমরা এর আগে বলেছি, যখন আমরা অপ্সরা রহস্য কাহিনীটি বলেছিলাম, অপ্সরাদের জন্মবৃত্তান্ত আমরা যখন আলোচনা করেছিলাম, তাদের কথা বলেছিলাম, সেখানে আমরা এই কাহিনীটি বলেছি। আবার আজকে বলি উর্বশীকে নিয়ে এই কাহিনীটি। এখানেও দেখুন উর্বশী কেমনভাবে দেবতাদের অভিশাপ পেয়েছিলেন, অথচ উর্বশী ছিলেন নির্দোষ। অথচ দেবতারা তাকে আসল অপ্সরা তো, তাদেরকে দেবতারা কেবল ব্যবহারই করে গেছে। আমরা যদি আমাদের আখ্যানগুলো পড়ি, বিভিন্ন আখ্যান যেখানে এরা ফিরে ফিরে এসছেন অপ্সরারা, প্রতিটি আখ্যানেই আমরা দেখতে পাবো এরকম ব্যাপার। তা কোনো এক সময় বিষ্ণু ধর্মপুত্র হয়ে গন্ধমাদন পর্বতে তপস্যা করছিলেন। এবার ইন্দ্র তার এই যে উগ্র তপস্যা, এই উগ্র তপস্যা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তাকে বিঘ্ন ঘটাতে চায় যে না, এখানে ওর তপস্যা ভঙ্গ করতে হবে। তখন তিনি অপ্সরাদের পাঠিয়ে দেন, আর এই অপ্সরাদের অধিপতি কামদেবকেও সঙ্গে করে পাঠিয়ে দেয়।
এবার এই যে অপ্সরা যারা গিয়েছিলেন তারা কিন্তু প্রথমে বিষ্ণুর ধ্যান ভঙ্গ করতে অক্ষম হল। তখন কামদেব অপ্সরাদের উরু থেকে, বলা হয় অপ্সরাদের উরু থেকে উর্বশীকে সৃষ্টি করলেন। উর্বশী বিষ্ণুর ধ্যান ভঙ্গ করতে পারে, আর এতে ইন্দ্র সন্তুষ্ট হয়। ইন্দ্র সন্তুষ্ট হয়ে, তার আগে তো কখনো দেখেনি উর্বশীকে, কারণ উর্বশী তো তখনই জন্ম হয়েছে অপ্সরাদের উরু থেকে। ইন্দ্র সন্তুষ্ট হয়ে তার রূপে মুগ্ধ হয়ে তাকে গ্রহণ করতে চাইলেন। এদিকে উর্বশী কি হলো, তাতে সম্মত হলো। কিন্তু মিত্র আর বরুণ উর্বশীকে গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করল, কিন্তু উর্বশী তো কথা দিয়ে দিয়েছে ইন্দ্রকে, ফলে মিত্র ও বরুণকে প্রত্যাখ্যাত করতে হলো। তাতে তারা রেগে যায় এবং উর্বশীকে অভিশাপ দেয়। উর্বশী মানব দেহ ধারণ করে আমাদের এই মর্তে আসে এবং পুরূরবার স্ত্রী হয়ে তিনি থেকে যান। এই হচ্ছে উর্বশীকে নিয়ে কাহিনী, যেগুলো আমরা বিভিন্ন আখ্যানে আমরা মানে পৌরাণিক আখ্যানে আমরা এগুলো পাই। এবং এইটা একটা জিনিস আমরা দেখতে পাই যে উর্বশী কিন্তু বারবার দেবতাদের কূট চক্রান্তে, যেটা বলছিলাম, বা অভিশাপে নির্দোষ হয়ে অভিশপ্ত হয়ে তাকে দিন কাটাতে হয়েছে। পাশাপাশি পুরূরবার সঙ্গে তার প্রেম অমর হয়ে থেকেছে এবং বারবার সেই প্রেম ফিরে ফিরে এসেছে। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের আজকে আর কাহিনী জানাবেন, মন্তব্য করে জানাবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।